হ্যালো বন্ধুরা, এখন আমরা বিয়ালায় এসেছি কেনাকাটা করতে। পঞ্চানন্দ বাবার পুজো, তো পুজো দেবো আমরা, ওই জন্য কেনাকাটা করতে এসেছি। ধুতি কিনবো, একটু ফল টল কিনবো। বিয়ালা বাজারে এটা আমাদের। তা ওখানে এসে বাজার করছি আমার মেয়ে আর আমি। তা দুটো ধুতি নেবো, মেয়েরও মানসিক আছে, ছেলেরও মানসিক আছে, তাই দুটো ছোট ধুতি, এক ছোড়া করে কলা, এই সবগুলো নেবো। তাই বাজার করতে এসেছি, আমার সঙ্গে থাকুন, দেখুন ভিডিওটা। আর ধুতি দামগুলো বলছি, আমি দাম করছি। তা নিচ্ছি, ধুতি নেবো দুখানা, কাকু কাকুর কাছ থেকেই নিচ্ছি দুটো ধুতি, কেন সবাইকার কাছে ধুতি একই দাম। কাকুর কাছ থেকে নেবো। আমি কলাটা আগে দেখে আসি, তারপর ধুতিটা নেবো। ওই জন্য আমি কাকু বললাম আপনি বার করে রাখুন, আমি এসে নিচ্ছি। তা তার মধ্যে আমার মেয়ের খিদে পেয়ে গেছে, বললো চলো ফুচকা খাবো। তাই আমরা ফুচকা খেতে এসেছি। এখন ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি, ফুচকা খাবো। বেশি খাইনি, কুড়ি টাকা করে খেয়েছি। তা বাটি নিয়ে দাঁড়িয়ে আছি ফুচকা, এবার ফুচকা খাবো। খাচ্ছি ফুচকা। ফুচকাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, আমার তো খুব ভালো।
হ্যাঁ, বাজার হয়ে গেছে। আর একটা কাকিমার বাড়ি এসেছি, আর এই যে দিদি ফিদি সব রয়েছে, পিসি দিদি কাকিমা সব রয়েছে। আর এই যে দিদির বিবাহবার্ষিকী কেক কাটবে, এখানে একটুখানি কেক টেক কেটে তারপর বাড়ি যাবো।
হাই করে দাও,
হাই বলো সবাই, হাই বলো সবাই। এখান থেকে ঘোরা।
হাই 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 হাই।
পিসিকে দেখো, আমাদের
এই যে পিসির বিবাহবার্ষিকী আছে, গায়ে হলুদ, গায়ে হলুদ আছে।
হাই অ্যালেক্সা ম্যাক্স, হ্যাপি অ্যানিভার্সারি সুরভি চ্যাটার্জিতে।
এখন কেক কাটা হবে।
বলছে পিসির অ্যানিভার্সারি।
না না, যা খুশি তাই না।
খাওয়া দাওয়া সব একসাথে হবে। ও আছে, দেখে নাও সবাই মিলে।
তোরটা একটু ঘোরা তোর দিকে।
হ্যাঁ, ওর দিকে একটু ঘোরা।
এটা এটা আমাদের পার্সোনাল, এটা ভিডিও করে
আমি উঠে আছি।
এই আমার জামাটা কোথায় গেল? না না, কাটো কাটো।
এটা এটা পার্সোনাল, বন্ধ করো না।
ডাইরেক্ট অফ করলাম, মোবাইল রিমোট পাচ্ছি না, রিমোট পাচ্ছি না।
আমার বিবন বিবনের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট দেখাও সবাইকে। রেজাল্ট
ছেলেটা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে লোক
এই আমার ছেলের তোমায় বললাম তো।
না না, লোক বাড়ির লোক দাঁড়িয়ে আছে। এ কান্তিদা, শোনো না, বৃষ্টি থেমে গেছে তো? বৃষ্টি থেমে গেছে তো? ফোন করে ডাকো না।
কটা দেবো?
আরে
বাবা গো,
হ্যাপি অ্যানিভার্সারি।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, এরকম হবে না, এরকম হবে না।
চলে চলে চলে।
না, এই
না, সবাই
না, সবাই মিলে।
কোনো কালার তো হবে না, এই কালারই শুধু আছে। লাল লাল নীল কালার করে দেখতে হবে না কিছু।
আরে কর না, এটা দিয়ে একটু পাটি
মেলা বসেছে।
খাওয়া খাওয়া।
ফোন দিয়ে একটু বাটি দাও, একটু
দেখি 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 দেখি।
অঙ্কিতা মুখটা সরা।
বাবা দাও, বাবা দাও, বাবা দাও, বাবা দাও।
খাও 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 ছবি
খাও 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 খাও।
দেখি দেখি ছবি তুলবে।
ছবি তোলার জন্য বললো।
বসো, সিঙ্গারা আছে এখানে। বসো বসো বসো।
আরে আমরা যাবো তো।
এই চলে যাচ্ছি।
এই, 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 এই।
হ্যাঁ, আজকে দুজনকার
অ্যানিভার্সারি।
হবে বিবাহবার্ষিকী। মালা ফালা কিছু মালা টানলে ভালো হতো।
অ্যানিভার্সারি।
পাখিরা আসতে পারেনি, বৃষ্টিতে ভিজে বাড়ি চলে গেছে।
বৃষ্টিতে ভিজে বাড়ি চলে গেছে রে, এর তো গায়ে হলুদ হবেই। এখানে সিঙ্গারা আছে, তিনজনে কাটবে, তিনজনে এই যে ছেলে
ছেলে।
Happy anniversary.
Happy
মুনমুনদের বাড়িতে বললাম, মুনমুনদের বাড়িতে।
Happy anniversary.
মুনমুনদের বাড়িতে অ্যানিভার্সারি।
এই যে ওনার বাড়িতে হচ্ছে।
Happy anniversary.
নাও নাও নাও, কাটো দুজনে। মোমবাতি কই, মোমবাতি কই?
হ্যাঁ, মোমবাতি নিয়ে আয়, মোমবাতি নিয়ে আয়।
ওই ব্যাগে, ওই ব্যাগে।
নটা বাজে, তুমি নাও।
ওই ব্যাগে রয়ে গেছে।
বাবা মার মাঝখানে আমি বসবো তো।
আরে স্পার্কেলটা কিনেছি, ওই ব্যাগে রয়ে গেছে।
ঠিক আছে, thank you তোমাদের এত ভালোবাসা।
ছবিটা
অঙ্কিতা আমার অ্যানিভার্সারির দিনেই ওটা নিয়ে এসেছিল কেকটা, যেটা বলার ছিল। যেহেতু আমার বাপি মা মারা গেছেন, আমি ওই বাড়িতে অনুষ্ঠানটা করিনি। আজকে একটা জায়গায় গেছিলাম, তারপরে ওরা কেকটা রেখেই দিয়েছে আট তারিখ থেকে এখনো পর্যন্ত। আট তারিখ থেকে ওরা আমাদের জন্য ওয়েট করে করে এসছে। আমার ছেলের ওটা।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে, ঘরদোর সব মোছা হয়ে গেছে। আমরা যাব পুজো দিতে। কাল পুজোর বাজার করেছি, আপনাদের দেখিয়েছিলাম। আজ পুজো দিতে যাবো, দেখতে পাবেন সবটায়। বাবা পঞ্চানন্দের পুজো, বাবা কত বড় বাবা আছে ওখানে দেখাবো, আপনারা দেখতে থাকুন, সবটাই দেখতে পাবেন। এই যে সব কাজ হয়ে গেছে আমার, ঘরের সব কাজ হয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি। এই যে ফুল নিয়েছিলাম কালকে, দেখেছিলেন আপনারা সবই। ফল নিলাম, আর এদিকে এক ছড়া করে কলা দিতে হয়, কলা নিলাম। এখানে মিষ্টি নেওয়া হয়েছে, এখানে এই যে ধুতি নেওয়া হয়েছে, ধূপ নিয়েছি দুজন মিলে, মোমবাতি নিয়েছি দুটো, আর এদিকে গাঁজা কলকে পলতে নিতে হয়, নেওয়া হয়েছে এই যে। আর এর মধ্যে ধুতি আছে দেখুন। এবার আমরা পুজো দিতে যাচ্ছি, সঙ্গে থাকুন, ঠাকুরটাকে দেখতে পাবেন কত সুন্দর, আর সব কিছুই দেখাবো।
চলো ভাই, দেখা
দেখা।
মন্দির প্রতিষ্ঠা পূজা কর্মাণি নম বাস্তুদোষ, গৃহদোষ, গ্রহদোষ, নানা প্রকার ব্যাধি ভয়, মারি ভয়, চৌর ভয়, গৃহ ভয়, সর্প ভয়, আকাশ ভয়, ডাকাত ভয়, নানা প্রকার মহামারী জনিত ভয় নিবারণার্থে সর্বপাপ হরায় সর্ববিঘ্ন বিনাশায় ভগবান পঞ্চানন্দ ভৈরব সহিতায় মা মঙ্গলচণ্ডী সহিতায় দেবী শীতলা মা মনসা নবরক্ষা কালী বাবা শনিদেব সহিতায় সংকল্পন্তি। নম স্বস্তি নম স্বস্তি। হাতটি জোর করো, বলো সজাগ্রত। গন্ধধারা দুরাধর্ষ নিত্যপুষ্ট বলতে থাকো করিষ্ণিরে ঈশ্বরী সর্বদেবানা তামিহ প্রমায়ে শ্রিয়তে ধন্তারি সর্বপাপগ্ন
এখানে একজনও বসে পড়তে পারতো তো। এই তো বাচ্চাটা রয়েছে, বসছে না। এখানে একজনও বসে। বাড়ি চলে এসেছি পুজো দিয়ে, পুজো হয়ে গেছে, ডালা নিয়ে চলে এসেছি, প্যাকেটে করে প্রসাদ নিয়ে চলে এসেছি ঠাকুরের। আর এই যে দেখো ছেলে কাঁদছে তলায় ঢুকে। আর পুজো কমপ্লিট হলো, বিকালে যাবো, কীর্তন হবে ওখানে, পুজোর ওখানে সব কিছু দেখাবো। এটা একটা দশ টাকা নাও না।
চলো তুমি এগাও,
এই ব্যাগটা কার?
আমার না। তাই বাড়ির দিকে চলে এসেছি, বাড়ির সামনেই চলে এসেছি। আমার ভিডিওটা এতটুকুই। তোমরা কমেন্ট, লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটাই দেখবে, ক্লিক করবে না। আর আমার পাশে এইভাবে দেখো।
টাটা।
আর আমার।